করার চেষ্টা করবো আহ আমাদের অনেক ভাই আছেন যারা সময় সুবিধা পারেন চিনতে না কোরআন করতে পারেন না সুন্দর তেল করতে পারেন না হয়তো আগে করতে পারেন না বা এখন সুযোগ পাচ্ছেন না অমনি আদালতের সময় দিতে হয় অভদ্রতার কারণে কারো কাছে যাবেন সেই সুযোগ টুকুও আমরা চেষ্টা করতেছি যে আপনার হাতে থাকা যে mobile আছে ওই মোবাইলে এ mobile দিয়েই আপনি আস্তে আস্তে পড়াটা শুরু করতে পারবেন আমরা চেষ্টা করব কতটা সহজে আপনাদেরকে দ্রুত পড়াটা শিখিয়ে দিতে একটা হলো আপনি কারো কাছ থেকে শুরু প্রশ্ন করলেন

যারা সারা জীবন মানুষ করলো না তারা যেমন হয়ে গেল আমি শুদ্ধ না করার কারণে আমি ভুল নামাজ পড়লাম আমার নামাজ পড়ব না অনেকটা যেন এমন হয়ে গেল দুই দিন যেতে নামাজ পড়ি পড়ি তো অন্তত কোরআন যদি আমি শুদ্ধ করি কোরআন শুদ্ধ করে যদি আমি পড়ি তাহলে আশা করা যায় যে আমার জীবনের অনেকগুলো আমি আল্লাহ তালা কবুল করে নেবেন তো আমরা আর কথা বেশি বাড়াবো না চলে যাবো কোরআন সহজে শুদ্ধ করার যে কৌশলগুলো আছে সেই কৌশলগুলো

কোরআন শরীফের যে প্রথম ক্রান শিখার জন্য কায়িকার মধ্যে যে প্রথম হরফটা আছে ওই হরফটা হলো আলিফ যদি আমরা দেখি আলিফ তো দেখেন এই যে আলিফটা আছে মধ্যে প্রথম হরফ হলো আলিফ তো কোরআন শরীফের মধ্যে ব্যবহৃত যে চিহ্নগুলো আছে চিহ্নগুলো যদি একটু খেয়াল করুন দেখবেন হরফের সঙ্গে কোন একটা টান ব্যবহার করা হয় এই যে কোন একটা টান ব্যবহার করা হলো এই টানের নাম হলো জবর

উপরে কোনাকুনি টানের নাম জবর আর নিচে কোনাকুনি টানের নাম হলো একটি একই টান একই চিহ্ন যদি উপরে হয় তাহলে তার নাম হয় জবর আর নিচে হলে তার নাম হয় উপরে আরো কিছু চিহ্ন ব্যবহার হয় এভাবে ভুল মতো একটা চিহ্ন ব্যবহার হয় এই চিহ্নের নাম হলো পেশ আপনারা খেয়াল করে থাকবেন পেশ তাহলে উপরে কোনাকুনি টানের নাম জবর নিচে কোনাকুনি টানের নাম এবং ভুল মাথায় যে চিহ্নটা ব্যবহার করা হয় এই চিহ্নটার নাম হলো পেশ আপনাদেরকে আমি সহজে দেখাই যেমন দেখেন এটা আমরা লম্বা দাগ দিলাম এই নিচে যে কোনাকুনি টান দিলাম এই টানের নাম হলো জের উপরে যে কোনাকুনি টান দিলাম এই টানের নাম হলো জবর জবর আর এই ভুল মাথা যদি এভাবে আমরা দিই তাহলে টান নাম হয় পেশ

মানে ব্যাপক আকারে সাধারণত এই চিহ্নগুলি ব্যবহৃত হয় কয়টা চিহ্ন এক দুই তিন চার পাঁচ তাহলে আমরা কি দেখলাম নিচে কোনাকুলি যে একটা টান দেওয়া হয় তার নাম যে উপরে কোনাকুলি টান দেয় তার নাম জবর এবং এবং বাঁকা করে যে একটা টান দেওয়া হয় তার নাম হলো জসম আর গুলমাতা যে আছে তার নাম বেশ আর তিনটা কোনো যে একটা আছে আপনি কায়দার মধ্যে তার নাম হলো তাসবি তাহলে আমরা কোরআন শরীফে অধিক ব্যাপারী পদ কয়টা চিহ্ন পেলাম আসন্ত চিহ্ন দেখি কোরআন শরীফে অধিক ব্যবহৃত আমরা চিহ্ন পেলাম এক নাম্বার জবর যদি উপরে দেওয়া হয় দুই নাম্বার জ্যাব যদি তা নিচে দেওয়া হয় তিন নাম্বার পেশ গুলপাতা এটা উপরে হয় সবসময় বেশ বেশ চার নাম্বার যেভাবে বাঁকা করে একটা দেওয়া হয় তার নাম হলো যজ পাঁচ নাম্বার তিন তিনটা তো একটা চিহ্ন দেওয়া হয় তার নাম হলো তার একটু ধৈর্য সহকারে দেখুন এই কপার বিষয়গুলো যদি আমরা জানি তাহলে আমাদের জন্য শিক্ষাটা একদম হয়ে যাবে শুধু এই চিহ্ন দুটোর প্রতি একবার খেয়াল করুন দেখুন জবর জের পেশ জজম কাশি মানে স্বাভাবিকভাবে ব্যাপক আকারে এই চিহ্ন দুটো ব্যবহৃত হয় এছাড়াও আর যে একটা চিহ্ন ব্যবহৃত হয় খুব কম ব্যবহার করা হয় যেমন হরফের উপরে এবং চিকন করে চিকন বাঁকা করে একটা টান দেওয়া হয় এই টানটা মূলত দেওয়া হয়

এরাই কিন্তু আমরা প্রত্যেকটার নাম আলাদা আলাদা নিয়েছি উপরে কোনা কোনি নাম জবর নিচে কোনা কোনি টায়ার নাম জেড আর গুলমা টার নাম হলো বেস এই প্রত্যেকটা আলাদা নাম এই সবগুলো সমন্বিত নাম হলো হরকত হ্যাঁ তাহলে হরকত কি কাকে বলে হরকত এর জন্য একটু সহজ একটা বিষয় বলি এক জবর এক জেড এক পেশকে হরকত বলে কাকে বলে

কোন নরমস্তার উপর কোন আসলে প্রাণ হবে এবং কোন আসলে প্রাণ হবে না এই বিষয়টাকে আপনারা খেয়াল রাখবেন যদি এই দুইটা বিষয় খেয়াল রাখতে খেয়াল রাখতে পারেন তাহলে অধিকাংশ কোরআন শরীফ পড়া আপনার শুরু হয়ে যাবে আর বাকিগুলো শুনতে শুনতে শিখতে শিখতে আপনার জানা হয়ে যাবে একটু খেয়াল করেন আমরা যে চিহ্ন গুলো শিখাইলাম জগত দেশ দেশ যজন আকৃতি এই চিহ্ন গুলোর মধ্যে এক

স্বাভাবিক ভাবে যেখানে আমরা ওই হরকত গুলো আসবে ওই হরফের মধ্যে আর কিচ্ছু নাই শুধু এই হরকদ গুলো আসে তখন আমরা টান পারবো একটু খেয়াল করে আপনাদেরকে দেখাই যেমন বা জবর বা বা জবর বা বাবা

সাকিল যুক্ত যোজন যুক্ত যে আমরা বারবার কিন্তু সাকিল আর যোজন বলতেছি এই যে চিহ্নটা আছে এই চিহ্নটাকে সাকিল যোজন বলা হয় হ্যাঁ তাহলে দেখেন তার কাজটা কি তার কাজটা হলো এই যোজন যুক্ত যে হরফটা আছে এই হরফটা পূর্বের হরফের সাথে সংযুক্ত হবে হম তখন আমরা বানানটা কিভাবে করব এটা কিন্তু আর আলিফ নয় হামজা হয়ে গেছে কারণ তার উপরে জবর চলে আসছে এখন আমরা কি বলবো

যজম যুক্ত হরফকে পূর্বের হরফের সাথে কি করার জন্য যুক্ত করার জন্য যজমলা হরফ একবারই করা যায় হ্যাঁ একবারই করতে হয় তার পূর্বের হরফের সাথে যুক্ত করে তো ঠিক এমন ভাবে হবে আমরা বাজ বা আপ বা তাজ বা বাদ এইভাবে যত নিচে আমরা যেতে পারি সমস্যা নেই তাহলে যজমের যে কাজটা এই কাজটা আমরা দেখলাম যজম যে হরফের মধ্যে আসে

আর এই যে চিহ্নটা আছে এটা তার নাম হলো তাস আমরা আগে বলছিলাম তাসদিদের কাজটা কিন্তু খেয়াল করে দেখি তাসদিদিদের কাজটা অনেক টাকা যুক্ত করে বাকি যজমের উচ্চারণটা হয় একবার আর তাজিদের উচ্চারণটা হয় দুইবার যুক্ত উচ্চারণ হয় ঠিক আছে এর জন্য বলা হয় যে দুইবার করে

প্রথমবার তাহার নিজ ভর্বতের সঙ্গে দ্বিতীয়বার তাহার দিকে ভরপতের সঙ্গে এখন দেখেন এখন র বা জদর র বা জ কি বলল বা মূলত আপনাদের যদি খেয়াল করে দেখেন যে আমার লেখাগুলো দেখা যায় কিনা

তাহলে তার কিন্তু হরপ্প কথা কয়বার দুইবার তাই আর আর কোনো কাজ নেই তার শুধু কাজ পূর্ব নির্বাচনের সাথে যুক্ত করা আর হরফ উচ্চারণ হবে দুইবার কি হবে দেখেন একবার র বা জবর র একবার বলো বা জবর বা র বা রব বা যে আমরা বলি যখন রব বা কিন্তু ভেঙ্গি যদি আপনি দেখেন র বা জবর র মাঝে জবর রব বা হ্যাঁ তাহলে আমরা

改めて私にチャンスはもらえる。